রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আখিরি জামানার দাজ্জাল আসবে, সে দাজ্জাল রব বলে দাবি করবে নিজেকে, এবং সে দাজ্জালের প্রতি পুরো পৃথিবী, আমার উম্মাহ সবাই তার পায়ে সেজদায় পড়ে থাকবে। আজকে ফিলিস্তিনে যখন পাখির মতন মানুষ মারা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যখন এই সৌদি আরবে ভিজিট করতে আসছেন, তখন সেখানে তার সাথে একশো বিলিয়ন ডলার্সের ওয়েপন ট্রিটি করা হয়েছে। অর্থাৎ আমেরিকা থেকে সৌদি আরব ওয়েপন্স কিনবে, এই ওয়েপন্সগুলো কিনে ইয়েমেনের মুসলমানদের বিরুদ্ধে কিন্তু সেগুলোকে ব্যবহার করা হবে। কিন্তু সেখানে যে ফিলিস্তিনে এইভাবে নির্মমভাবে ইতিহাসের একটা বর্বরোচিত ঘটনা ঘটে যাচ্ছে, সেখানে মুসলমানরা একটা কথাও বললো না, উল্টো ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ লক্ষ কোটি টাকার আপনার প্রেজেন্স দেওয়া হলো। এটাই বলে যে আমরা তাদের পায়ে সেজদা পড়ে আছি। দাজ্জালকে চিনতে হবে, সভ্যতাটাকে চিনতে হবে, এবং সেখান থেকে ফিরে এসে আমাদের আবারও নিজেদের সভ্যতাকে কায়েম করার জন্য সংগ্রামে নামতে হবে, ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজটাকে বিনির্মাণ করেছিলেন, যে সমাজটাকে অসম্ভব কষ্ট করে একটা ঐক্যবদ্ধ একটা জাতিসত্তা গড়েছিলেন, একটা দুর্ধর্ষ একটা যোদ্ধা জাতি তিনি তৈরি করেছিলেন। আজকে আমরা দেখতে পাচ্ছি যে মায়ানমারের উপরে আগ্রাসন চালিয়ে সে মায়ানমারকে দখল করে নেওয়া হলো। আমরা দেখেছি যে ফিলিস্তিনে মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো। এই অভিযানগুলো যদি আজকে মুসলমানরা করতো, তখন মুসলমানদেরকে বলা হতো জঙ্গি, মুসলমানদেরকে এক কথা বলে দেওয়া হতো জঙ্গি। কিন্তু আল্লাহ কোরআনে যেটা বলেছেন যে তোমরা যদি জিহাদ ত্যাগ করো, সূরা তওবা আপনারা নিশ্চয়ই সবাই পড়েছেন, তোমরা যদি জিহাদ ত্যাগ করো তাহলে তোমাদের উপরে আমি অন্য জাতিকে বসায় দিব, তোমরা তার কিচ্ছু করতে পারবা না। এবং আজকে মুসলমানদের দিকে তাকিয়ে দেখেন ঠিক তাই হয়েছে। আজকে মুসলমানরা দুইশো কোটি হওয়া সত্ত্বেও কিচ্ছু করতে পারছে না। তারা নিপীড়িত, তারা নির্যাতিত, তারা উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। এটা হচ্ছে আল্লাহর একটা লানত, এটা হচ্ছে আল্লাহর একটা গজব। কারণ আমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম ত্যাগ করেছি। আমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম কেন ত্যাগ করেছি? কারণ আমরা ভুলে গেছি আমাদের আদর্শ কি, আমরা ভুলে গেছি এই পৃথিবীতে আমার আসার উদ্দেশ্য কি, আমি ভুলে গেছি যে আমাকে কি কাজ দিয়ে আল্লাহ এখানে পাঠিয়েছেন, এবং এই আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করার জন্যই আমি সংগ্রাম করব। আমি কারো জমি দখল করার জন্য না, আমি কারো দেশ দখল করার জন্য সংগ্রাম করব না, আমি কারো মানবাধিকার লঙ্ঘন করার জন্য আমি কারো উপরে আগ্রাসন চালাবো না, আমি নারীদেরকে হত্যা করার জন্য, শিশুদেরকে নির্মমভাবে পাখির মতন গুলি করে পুরুষদেরকে মেরে ফেলার জন্য আমি সেখানে অভিযান চালাবো না। আমি আল্লাহর রাস্তায় সংগ্রাম করব আল্লাহর দ্বীনটাকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর সেই জীবন ব্যবস্থা, সেই কোড অফ লাইফ, যেই কোড অফ লাইফটা পৃথিবীর নকশা পাল্টে দিয়েছিল, আজকে আমাদের সেই জায়গায় আসতে হবে, আমাদের সেই সংগ্রামে আবির্ভূত হতে হবে। আপনারা জানেন সবাই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আখিরি জামানার দাজ্জাল আসবে, সে দাজ্জাল রব বলে দাবি করবে নিজেকে, এবং সে দাজ্জালের প্রতি পুরো পৃথিবী, আমার উম্মাহ সবাই তার পায়ে সেজদায় পড়ে থাকবে। এবং সে আমার মরহুম পিতা জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নী, তিনি একটা বই লিখেছেন, এটা একটা গবেষণামূলক বই, দাজ্জাল ইহুদি খ্রিস্টান সভ্যতা। তিনি এখানে হাদিস থেকে, বাইবেল থেকে এবং অন্যান্য ধর্মগ্রন্থ থেকে তিনি প্রমাণ করেছেন যে সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত সেই দাজ্জাল হচ্ছে ইহুদি খ্রিস্টান মেটেরিয়ালিস্টিক সিভিলাইজেশন। এবং এটার আমরা দেখলামও আজকে ফিলিস্তিনে যখন পাখির মতন মানুষ মারা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যখন এই সৌদি আরবে ভিজিট করতে আসছেন তখন সেখানে তার সাথে একশো বিলিয়ন ডলার্সের ওয়েপন ট্রিটি করা হয়েছে, অর্থাৎ আমেরিকা থেকে সৌদি আরব ওয়েপন্স কিনবে। এই ওয়েপন্সগুলো কিনে ইয়েমেনের মুসলমানদের বিরুদ্ধে কিন্তু সেগুলোকে ব্যবহার করা হবে। কিন্তু সেখানে যে ফিলিস্তিনে এইভাবে নির্মমভাবে ইতিহাসের একটা বর্বরোচিত ঘটনা ঘটে যাচ্ছে, সেখানে মুসলমানরা একটা কথাও বললো না। সৌদি আরবের সেই টেবলে, সেই ডোনাল্ড ট্রাম্পের সেই টেবলে কোনো এইটা নিয়ে কোনো ডিসকাশন হলো না, উল্টো ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ লক্ষ কোটি টাকার আপনার প্রেজেন্স দেওয়া হলো। এটাই বলে যে আমরা তাদের পায়ে সেজদা পড়ে আছি। আমরা ওয়েস্টের কাছে আমরা তো সেই পাশ্চাত্য সভ্যতাকে প্রভু বলে মেনে নিয়েছি এবং যারা তাকে প্রভু বলে মানছে সে তাদেরকে তাদের উপরে অনেক দয়া দেখাচ্ছে, যারাই তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে তাদের প্রতি স্যাংশনস দিচ্ছে। ঠিক রাসূলুল্লাহ সেই হাদিসগুলো এখানে ষোলোটা হাদিস দিয়ে প্রমাণ করা হয়েছে এবং এই বইটা একসময় বাংলাদেশের বেস্ট সেলার হয়েছিল। এখানে আমার বাবা যেই যুক্তিগুলো দিয়েছেন এটা খণ্ডাতে পারবে এটা আমার মনে হয় না কেউ আজ পর্যন্ত পারে নাই, কারণ আপনি যখন পড়বেন তখন দেখবেন কিভাবে এটা মিলে যাচ্ছে। তো আজকে দাজ্জালের কথা বলা হচ্ছে, সেই দাজ্জালের পায়ে আমরা সেজদা পড়ে আসছি। দাজ্জালকে চিনতে হবে, সভ্যতাটাকে চিনতে হবে এবং সেখান থেকে ফিরে এসে আমাদের আবারও নিজেদের সভ্যতাকে কায়েম করার জন্য সংগ্রামে নামতে হবে, ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করতে হবে। আমি এখানে খুব খুশি হতাম যে যদি আজকে এখানে যে বিজ্ঞ আলেমগণরা এসেছেন, গবেষকরা এসেছেন, তাদের স্ত্রীদেরকে যদি সাথে আনতেন। আমরা দেখেছি রাসূলুল্লাহ প্রত্যেকটা কাজে তিনি তার স্ত্রীদেরকে সঙ্গে রেখেছেন এবং রসুলের খলিফায়ে রাশেদিন ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা আপনারা জানেন, তিনি পিঠে যেভাবে খাবার নিয়ে যেতেন, একজন এখানে বলেছেন তিনি পিঠে যেভাবে খাবার নিয়ে ঘুরতেন, তিনি তার ওয়াইফকে নার্সের কাজে পর্যন্ত লাগিয়েছেন যে তুমি জানা যেতে চাও, ওই যে ওই মেয়েটা একটা জীবন মৃত্যুর সন্ধিক্ষণ আছে, সে বেবি ডেলিভারি করছে, তুমি তাকে যে হেল্প করো। তো রাসূলুল্লাহ প্রত্যেকটা কাজে যেভাবে নারীরা ছিলেন, ওনার ওয়াইফরা ছিলেন। তো আজকে যারা আছেন আপনারা অনেক জ্ঞানী, আপনারা অনেক চিন্তাবিদ, আপনারা গবেষক, আপনাদের ওয়াইফদেরকেও যদি সাথে আনতেন এটা খুব ভালো হতো, কারণ তাদেরও এখন সহযোগিতা দরকার, ওনাদের পার্টিসিপেশন খুবই দরকার। কারণ ইসলামের সুমহান আদর্শটাকে মানুষের সামনে তুলে ধরার জন্য আমাদের নারীদেরকে এখন এগিয়ে আসতে হবে প্রকৃত শিক্ষা নিয়ে। এখানে নারীবাদী আন্দোলন করার জন্য না, যারা নারীবাদী আন্দোলন করছে তারা পাশ্চাত্যের এই সভ্যতাতে তারা লিওড হয়ে, তারা বায়াসড হয়ে যে তারা করছে, কারণ তারা ইসলামের সুমহান আদর্শটা পায় নাই। তো আমাদের এই কথাগুলো, আমাদের মূল যে ইসলামের যে মেসেজ, এটা এখন মানুষের কাছে ছড়িয়ে দিতে হবে এবং ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের ঐক্যবদ্ধ হয়ে একটা কথার উপরে, লা ইলাহা ইল্লাল্লাহ, none to be obeyed other than Allah. আমরা অনেক দেখেছি, অনেক ছি। এখন আল্লাহ সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে, আমাদের কার দাড়ি একটু বেশি আছে কার কম, এটা নিয়ে আমরা বিতর্কে না যাই। এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত আমল। যিনি দাড়ি বেশি রাখবেন, আমার কথা ভিন্নভাবে নেবেন না, যিনি বেশি রাখবেন তার সওয়াব বেশি হবে, যে কম রাখবে তার হয়তো সওয়াব একটু কম হবে। কারণ এই জন্য তো জান্নাতে আল্লাহ বিভিন্ন স্তর রেখেছেন। তো এই ছোট ছোট ব্যাপার থেকে আমরা উঠে এসে, যেগুলো ইসলামের বুনিয়াদি বিষয় না, সেখান থেকে উঠে এসে আমরা একটা কথার উপর ঐক্যবদ্ধ হব যে আমরা আল্লাহর হুকুম চাই, আমরা রব্বানি শাসন চাই, আমরা আল্লাহর সভারেন্টি প্রতিষ্ঠা করতে চাই, আমরা আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করতে চাই, যেই তৌহিদ ভিত্তিক জীবন ব্যবস্থা আল্লাহ রসুল প্রতিষ্ঠা করে সমাজ থেকে অন্যায়কে বিলুপ্ত করে শান্তি, ন্যায়, সুবিচার, সাম্য, মানবাধিকার প্রতিষ্ঠা করেছিলেন, সেই তৌহিদকে আবারও রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করি। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।